হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে পাকা আমের পুডিং বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পাকা আমের পুডিং বানানোর জন্য আমাদের এখানে সবার প্রথমে লাগবে পাকা আম। তো এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানাইতে চান তাহলে আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন আমি আমগুলোকে এভাবে করে স্লাইস করে কেটে নিয়ে মাঝখানটা একটু ডিজাইন করে নিয়েছি। তো এরকম ছোট ছোট টুকরা হয়ে যাবে যখন, তখন আমি আমগুলোকে আলাদা একটা বাটিতে চামচের সাহায্যে এভাবে নিয়ে নিচ্ছি। তবে পাকা আমের পরিবর্তেও আপনারা কিন্তু কাঁচা আম দিয়েও আমের এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আমগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে, না হলে আপনাদের কাঁচা আমটা ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন আমার আমগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা আড়াইশো গ্রাম পরিমাণ গরুর দুধ। এখন আমি আম আর দুধটাকে এভাবে ব্লেন্ড করে আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ চিনি। যেহেতু আমটা মিষ্টি ছিল এজন্য দেড়শো গ্রাম চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগার আগার পাউডার। আপনারা অর্গানিকের আগার আগার পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে জমবে। আর দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটি প্যাকেট গুঁড়া দুধ। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চাইলে এখানে কিন্তু আপনারা ছেঁকেও এটা ইউজ করতে পারেন। এখন আমি সরাসরি চুলায় দিয়ে দিয়েছি। চুলায় দেওয়ার পরে আমি এভাবে হালকা হালকা করে নেড়ে দিচ্ছি যেন নিচে জমাট বেঁধে না যায়। তো বেশিক্ষণ না, এটাকে জাস্ট পাঁচ মিনিটের মতো আপনারা জাল করলেই কিন্তু খুব সুন্দর বলক চলে আসবে। আর বলক আসার সাথে সাথেই কিন্তু এই যে মিশ্রণটা এটা কিন্তু ঘন হতে শুরু করবে। তো দেখুন আমার এরকম বলক চলে আসছে। এখন আমি বারবার নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে জাল করে নেব। যখন দেখবেন যে এক চামচে একটু আঠালো আঠালো হয়ে গেছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমার মিশ্রণটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে আমরা যেই পাত্রে পুডিংটা সেট করব সেখানে আমরা এখানে নিয়ে নেব। তো এখানে আমি এরকম একটা পুডিংয়ের মোল্ড নিয়ে তার ভিতরে আমি এখন পুডিংয়ের যে মিশ্রণটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করতে রেখে দিব। আমি দুইটা পাত্রে পুডিং সেট করেছি, এই যে একটা হচ্ছে চকলেটের বক্সে আর একটা হচ্ছে পুডিংয়ের মোল্ডে। তো এটাকে আমি আধা ঘন্টার মতো একটু ঠান্ডা করতে রাখছিলাম। ঠান্ডা পড়ার সাথে সাথে কিন্তু এটাকে জমে গেছে। এই পুডিংগুলো কিন্তু জাস্ট একটু ঠান্ডা হয়ে আসলেই কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে যায়। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোপুরিভাবে সেট হওয়ার পরে আমি দুই ঘন্টার মতো একটু নর্মাল ফ্রিজে রাখছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো এখন এই পুডিংটাকে আমি আনমোল্ড করে নেব। আপনারা কিন্তু চাইলে এটাকে নর্মাল ফ্রিজে না রেখে এমনি সাথে সাথে আধা ঘন্টা পরে বানিয়েও খেয়ে নিতে পারেন। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের পাকা আমের মজাদার পুডিং। আর এই পুডিংগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার।
তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় কিন্তু একবার হলেও এই পুডিংটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।